আসসালামু আলাইকুম। দেশ এবং বিদেশ থেকে যারা ভিডিওটি দেখছেন তাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি রুবেল। কিছু কিছু প্রকল্পের ভিডিও যখন পোস্ট প্রসেসিং করতে বসি তখন সেই প্রকল্পের সাথে যারা জড়িত তাদের জন্য মন থেকেই ভালোবাসা চলে আসে। সেগুলো কোনো মেগা প্রকল্প নয়, আবার সেগুলো দেশের জিডিপিতেও কোনো অবদান রাখবে না। তবে এই প্রকল্পগুলো আপনার আমার মতো সাধারণ মানুষের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ দিন শেষে সবার জীবনেই এক টুকরো নির্মল বাতাসের পরিবেশ ও বিনোদনের দরকার। আর এই বিনোদনের স্থান যদি হয় দেখতে সুন্দর, তাহলে তো আর কথাই নেই। আজ এমনই এক প্রকল্প নিয়ে আমাদের আয়োজন। এই মুহূর্তে রয়েছে নারায়ণগঞ্জের সবথেকে সুন্দর স্থান শেখ রাসেল পার্কের এখানে। আর এখানেই নির্মাণ করা হয়েছে দৃষ্টিনন্দন লেক। লেকের পাশে হাঁটার পথ, লেকের পানির উপর নান্দনিক বৈঠকখানা, সেই সাথে সৌন্দর্য বর্ধনের জন্য নানা উদ্যোগ নেওয়া হয়েছে। এছাড়াও এখানে নির্মাণ করা হয়েছে নারায়ণগঞ্জ চারুকলা ইনস্টিটিউট ভবন। এই ভবনটির অসাধারণ ডিজাইনটিও খুব বেশি ভালো লেগেছে। সব থেকে বেশি ভালো লেগেছে ভবনের সামনের এই অংশটুকু, যেখান থেকে লেকের সৌন্দর্য উপভোগ করা যাবে খুব সহজেই। ঘন সবুজে ঘেরা ছায়া ঢাকা নির্মল পানির লেক বেষ্টিত জিমখানা শেখ রাসেল পার্ক এখন নগরীর অন্যতম দর্শনীয় স্থান। এই পার্কটির আয়তন প্রায় 18 একরের মতো। বর্তমান এই লেকটি একসময় পরিত্যক্ত জলাশয় বা ডোবা ছিল। প্রতিনিয়ত মানুষ ময়লা আবর্জনা ফেলে লেকটি ডাম্পিং স্থান ও মশামাছির প্রজননের স্থান বানিয়ে ফেলেছিল। পরবর্তীতে নারায়ণগঞ্জ সিটি মেয়র এই লেকটি খনন, সংস্কার ও সৌন্দর্য বর্ধনের সিদ্ধান্ত নেয়। প্রতিদিন বিভিন্ন শ্রেণীর পেশার বিপুল সংখ্যক মানুষ এখানে প্রকৃতির নির্মল পরিবেশ উপভোগ করতে আসে। পার্কটির এপাশটার কাজ এখন অনেকটাই শেষের পথে, আর ওপাশের কাজ এখনও চলছে। সেদিকটাও আপনাদেরকে দেখাবো, তাই ভিডিওটি দেখতে থাকুন। এই লেকটির দৈর্ঘ্য হচ্ছে প্রায় 700 মিটারের মতো আর প্রস্থ 75 মিটার। আর এটি নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের সম্পূর্ণ নিজস্ব অর্থায়নে নির্মাণ করা হচ্ছে। শেখ রাসেল পার্কটি নির্মাণে ব্যয় হচ্ছে 57 কোটি 68 লক্ষ টাকার মতো। লেকের চারপাশের walkway, street light, strip light, sitting pavilion, পরিবেশ বান্ধব সবুজ গাছপালা এবং খেলার জন্য মাঠও রয়েছে একটি। এছাড়া এখানে স্কেটিং করারও জায়গা রয়েছে, যা সবথেকে বেশি ভালো লেগেছে, কারণ স্কেটিং করার জায়গা খুব একটা দেখা যায় না আমাদের দেশে। শেখ রাসেল পার্কের উত্তর পাশের কাজ এগিয়েছে সব থেকে বেশি, আর দক্ষিণ পাশে চলছে এখনও সৌন্দর্য বর্ধনের কাজগুলি। উত্তর ও দক্ষিণ প্রান্তে নির্মাণ করা হয়েছে দুটি গ্যালারি, যার মধ্যে উত্তর প্রান্তের গ্যালারি নির্মাণ কাজ শেষ, আর দক্ষিণ প্রান্তের গ্যালারি নির্মাণ কাজ শেষে এখন সেখানে রোপণ করা হয়েছে পাতাবাহার গাছ, যেগুলো গ্যালারির উপর মাচায় ছেয়ে যাবে ধীরে ধীরে।
এছাড়া এই লেকের দুই পাশে নির্মাণ করা হয়েছে নান্দনিক দুটি ঘাট, যেখানে বসে উপভোগ করা যাবে এই লেকের মনোরম দৃশ্য। সেই সাথে রয়েছে আরও একটি নান্দনিক ফুলের আকৃতির গ্যালারি, সেখানে বসেও উপভোগ করা যাবে এই লেকের মনোরম দৃশ্য। এই লেকে আমরা যখন ভিডিও করছিলাম তখন এক ঝাঁক কিশোর এখানে সাঁতার কেটে গোসল করে গ্রীষ্মের প্রখর উত্তাপকে উপভোগ করছিল। ব্যাপারটি বেশ দারুণ লাগছিল আমাদের কাছে। শেখ রাসেল পার্কের লেকটি বাবুরাইল খালের সাথেও সংযুক্ত থাকবে। বাবুরাইল খালটি যুক্ত রয়েছে শীতলক্ষ্যা এবং বুড়িগঙ্গার সাথে। এতে করে লেকের পানিতে জোয়ার ভাটা থাকবে, যার ফলে লেকের পানি দূষিতও কম হবে। তবে শুকনো মৌসুমে শীতলক্ষ্যা ও বুড়িগঙ্গার পানির যে অবস্থা হয় তাতে করে স্বচ্ছ পানির অভাবটা থেকেই যাবে। সিলেট উপশহরের ওয়াকওয়ের পর এটি আরেকটি ওয়াকওয়ে যেটি আমাদের কাছে খুব বেশি ভালো লেগেছে। আর ভালো লাগার কারণগুলোর মধ্যে অন্যতম হচ্ছে এর কাজের মান এবং এর ডিজাইন। সেই সাথে সবথেকে বেশি ভালো লেগেছে এই প্রকল্প এলাকায় যে সকল গাছ ছিল তা না কেটে আরও সুন্দরভাবে সাজানো হয়েছে গাছের গোড়ার দিকটা। এই ধরনের কাজ আমাদের বাংলাদেশে খুব একটা চোখে পড়ে না বললেই চলে। আমরা তো পারলে গাছপালা কেটে ফেললেই যেন বাঁচি। এর আগেরবার এখানে যখন এসেছিলাম তখন গাছটি দেখে ভেবেছিলাম গাছটি মরে যাবে, তবে এবার এসে দেখতে পাচ্ছি সে সবুজে রাঙিয়ে তুলেছে তার গাছপালা। এই লেকের চারপাশে নিরাপত্তা বেষ্টনীগুলো দেখে খুব বেশি ভালো লেগেছে। নিরাপত্তা বেষ্টনীকে রাঙিয়ে তোলা হয়েছে রংধনু সাত রঙে, যার দিকে তাকালে চোখেও শান্তি অনুভব হয়। আমরা Uplift Bangladesh টিম এই পার্কের কাজের সাথে যারা জড়িত তাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, কারণ অন্য সব নদীর তীর রক্ষা ও হাঁটার পথের থেকে এখানের কাজে সব কিছুই অনেক বেশি দৃষ্টিনন্দন, সেই সাথে যুগ উপযোগী। এই স্থানের কাজ দেখে একটু দুঃখ নিয়ে বলতেই হচ্ছে, ঢাকার চারপাশের হাঁটার পথগুলো কি এমনভাবে নির্মাণ করা যেত না? প্রশ্ন রেখে গেলাম একজন সাধারণ নাগরিক হিসাবে। নারায়ণগঞ্জের মানুষের কাছে আমাদের আপলিফট টিমের একটি অনুরোধ থাকবে, আপনারা আপনাদের এই সুন্দর স্থান পরিষ্কার পরিচ্ছন্নতার দায়িত্ব নিজের মনে করেই নেবেন, কারণ এত সুন্দর স্থাপনা সৌন্দর্য কিন্তু আপনাদেরকে মনোরঞ্জন করবে, আপনাদের সুনামও বয়ে নিয়ে আসবে। আশা করব নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনও এই স্থানে ময়লা আবর্জনা যারা ফেলবে তাদের কঠোর হস্তে দমন করবে। জানতে পেরেছি এখানে রাতের সৌন্দর্য আরও বেশি সুন্দর, যা আপনাদের অন্য কোনো এক ভিডিওতে দেখাবো ইনশাল্লাহ। রাজধানী ঢাকার নিকুঞ্জ লেক, সিলেট উপশহর লেক, নারায়ণগঞ্জ ইপিজেডের সামনের লেকটি এবং এখানে এই লেকের মতো করেই অন্য সব লেকের কাজগুলো করা উচিত এখন থেকে। এই প্রকল্পের নির্মাণ কাজ শেষ হলে এটি যে নারায়ণগঞ্জের বিনোদনের প্রাণকেন্দ্র হয়ে উঠবে তা এখনই বলা যায়। তবে প্রকল্প সুন্দর হলেই হবে না, এর সাথে সাথে আমাদের কিউট জাতিকেও ডাস্টবিন ব্যবহারে অভ্যস্ত হতে হবে।
আরেকটি কথা না বললেই নয়, সেটি হচ্ছে এই লেকের আশেপাশের উঁচু ভবনগুলো রাঙিয়ে তোলা হচ্ছে নানা রঙে। যদিও খুব বেশি উঁচু ভবন নেই এখানে, তবে যা আছে সেখানে এই রং করার কারণেও দেখতে বেশ ভালোই লাগছে। পরিশেষে বলতে চাই, যেখানে আমাদের বিনোদনের স্থানগুলো হারিয়ে যাচ্ছে দখল আর দূষণে, সেখানে এমন প্রকল্পগুলো নতুন করে আশা জাগাচ্ছে আমাদের সাধারণ মানুষের মনে। এভাবেই সুন্দর হয়ে উঠুক আমাদের প্রিয় জন্মভূমি। তো বন্ধুরা, কেমন লেগেছে আমাদের আজকের এই ভিডিওটি? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবেন না। সেই সাথে যারা নিয়মিত আমাদের ভিডিও দেখেন কিন্তু এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশনগুলো পেয়ে যান সবার আগে। আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যে যেখানেই থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো আমি রুবেল বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।